আল্লাহ বলেন, ফা আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া আতাসিমু বিল্লাহ। তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো ও আল্লাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। তিনি সালাত প্রতিষ্ঠা করতে ও যাকাত দিতে বলেছেন। সালাত প্রতিষ্ঠা ও যাকাত দেওয়ার অর্থ হচ্ছে আপনি দলবদ্ধভাবে সালাত আদায় করছেন, এর ফলে একে অপরকে জানার সুযোগ হচ্ছে। এছাড়াও আপনি সেই সব লোকদের সম্পর্কেও জানতে পারছেন যাদের অভাব রয়েছে। আপনি সহজেই বের করতে পারবেন কে অভাবে আছে, কে অসুস্থ আছে বা কে সমস্যায় আছে। তখন আপনার জন্য সিদ্ধান্ত নেওয়া সহজ হবে কাকে আপনি জাকাত দিবেন। তাই বলছি, সালাত প্রতিষ্ঠা ও জাকাত প্রদান পরস্পর সম্পর্কিত। কারণ সালাত প্রতিষ্ঠা করলে আমাদের অন্তর আল্লাহর দিকে ঝুঁকে যায় এবং তার ফলে আপনি অভাবীদের দান করে আপনার সম্পদকে পরিশুদ্ধ করে দেন। ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আতাসিমু বিল্লাহ। তোমরা সালাত কায়েম করো, জাকাত প্রদান করো এবং আল্লাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। এই বিষয়টাই আজকে ব্যাখ্যা করব। আল্লাহ যখন বলছেন আল্লাহকে আঁকড়ে ধরুন, তার মানে আল্লাহ এমন কিছুর কথা বলছেন যদি আপনি তা ছেড়ে দেন আপনি আর বাঁচবেন না। দৃঢ়ভাবে আঁকড়ে ধরুন। এখানে শব্দটা ইসমা, যার অর্থ সুরক্ষা। সুরক্ষার জন্য ধরে রাখার কথা বলা হয়েছে এখানে। ধরুন আপনি কোনো নৌকা বা জাহাজ বা কোনো একটা কিছু থেকে পড়ে যাচ্ছেন, আপনি সেই সময় কি ধরে থাকবেন? নোঙরের রশি। ছেড়ে দিলে আপনি শেষ। আল্লাহ বলছেন তোমাদের জীবনের জন্য হলেও আল্লাহকে আঁকড়ে ধরো। এর মানে কি আপনি বুঝতেই পারছেন। আমার চারপাশের মানুষ যারা আমাকে পরিত্যাগ করেছে, আপনি দিন পালন করছেন কারণ আপনার বন্ধুরা দিনদার, আপনি একটা সুন্দর পরিবেশে আছেন। এখন আপনি যখন কলেজে গেলেন এবং সেখানে মুসলিম আপনি একা, আপনি ভাবলেন আপনার পুরনো বন্ধুরা তো এখানে নেই, আমি আর ইসলাম মেনে কি করব, আমি নামাজ পড়ার প্রয়োজন দেখছি না, আমার আল্লাহর সাথে সেই সম্পর্কটা আর নেই। আপনার কাছের লোকজন সেখানে থাকুক বা না থাকুক, কোনো সাহায্য থাকুক বা না থাকুক, এই জন্যই আমরা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। উনি সেই যুবক যিনি একমাত্র ব্যক্তি যে তার দিনে অটল ছিলেন। তার কোনো সাহায্যকারী ছিল না, তার পরিবার তার পক্ষে ছিল না, তার সমাজ তার পক্ষে ছিল না, তিনি একাই একটা জাতি ছিলেন। এই জন্য আল্লাহ তার উম্মাহ বলতে তার একাকী বুঝিয়েছেন। একজন ব্যক্তি একাই একটি জাতি ছিলেন আর আমরা তার অনুসারী। এর অর্থ কি বুঝেছেন? এর অর্থ এই যে আমরা এই অজুহাত দিতে পারবো না যে আমার চারপাশের পরিবেশ অনুকূল নয় এবং সেজন্যই আমি আল্লাহর ইবাদত করছি না। আমাদের বন্ধুরা বিশৃঙ্খল অবস্থায় রয়েছে, আমরাও রয়েছি। তারা বলে আমার চারপাশের লোকজন সুবিধার না। আপনার চারপাশের লোকজন নিয়ে ভাবার তো কিছু নেই। আপনি ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী। সকল অন্ধকারের মাঝে আপনিই আলোকবর্তিকা। আপনি অজুহাত দিতে পারবেন না। আপনাকে অন্ধকার দূর করতে পাঠানো হয়েছে, এর অংশ হতে না। এটাই আপনার কাজ। তাই আপনার উচিত আল্লাহকে আঁকড়ে ধরা, কারণ সবকিছু আসবে ও চলে যাবে, সবকিছুই।
ও আতাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম, তিনি আপনার সুরক্ষাকারী বন্ধু, তিনি আপনাকে নিরাপত্তা দেবেন, তিনি আপনার অভিভাবক। ফানিয়ামাল মাওলা ওয়া নি'মান নাসির, কি অসাধারণ নিরাপত্তার নিশ্চয়তা দিচ্ছেন তিনি, কত মহান অভিভাবক তিনি, কতটা সাহায্যকারী তিনি। এখন আমরা যদি শেষ শব্দটা দেখি ওয়া নি'মান নাসির, এটা সূরা এবং আয়াতের শেষ। আল্লাহ বলছেন কতটা অসাধারণ সাহায্যকারী তিনি। নাসির শব্দটা এসেছে আরবি শব্দ নুসরা থেকে। আপনারা তো এই আয়াতের সাথে পরিচিতই, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়। আরবি নাসর শব্দটা দিয়ে শুধু সাহায্যই বোঝায় না, এটা দিয়ে বিশাল কোনো সাহায্য বোঝায়। আপনার গাড়ির চাকা পাংচার হয়ে গেলে তা যদি আমি ঠিক করে দেই, তবে সেটাকে নাসার তুকা বলা হবে না, বলা হবে সাআত তুকা, আমি সাহায্য করেছি। নুসরা আরো বিশাল জিনিস, এইদের মতো মিলিয়ন ডলার যা এক দেশ অন্য দেশকে সাহায্য হিসেবে দেয়। কোন সৈন্যবাহিনী দখল হওয়া কোনো দেশ রক্ষাতে এগিয়ে আসলে সেটি নুসরা। নুসরা কোনো ছোটখাটো সাহায্য না, এটা বিশাল কিছু। আল্লাহ যদি সাহায্যার্থে ফেরেশতাদের বাহিনী পাঠান, সেটা নুসরা। এটাই আল্লাহর সাহায্য, বিপুল পরিমাণ সাহায্য। নাসির এটা আরবিতে ফেল, যা বোঝায় আল্লাহ কতই না মহৎ। আপনি সব সময় সাহায্যের হাত বাড়িয়ে পাশেই আছেন। আপনি যখন আল্লাহকে আঁকড়ে ধরেন, তখন আপনি আসলে সবচেয়ে শক্তিশালী সাহায্যের স্থানটাকেই আঁকড়ে ধরেছেন, যেটা চিরস্থায়ী। ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আপনার চিন্তার আর কিছু নেই। এটা সেই সকল লোকদের চিন্তাধারা যারা তাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের প্রকৃত অনুসারী। আপনি এটা মেনে নিতে পারলে সকল কষ্টই কমে আসবে। আল্লাহ তখন তার রহমতের দরজা খুলে দেন। ওয়াজাহিদু ফিল্লাহ, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে সংগ্রাম করেন আমরা তাদের পথের দিশা দেখিয়ে দিই, আমরা তাদের সঠিক পথে পরিচালনা করি। আল্লাহ আপনার জন্য কাজ সহজ করে দিবেন। এই যে প্রচেষ্টার কথা আমি বলেছি তা ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন। কারো ঝামেলা পরিবারের মধ্যে, কারো তার কাজের জায়গায়, কারো অর্থ নিয়ে ঝামেলা, কারো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, কারো আবার তার ধর্ম নিয়েও সমস্যা হচ্ছে, ধর্মকে ধরে রাখা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, আল্লাহকে আঁকড়ে ধরে রাখা কষ্টকর হয়ে যাচ্ছে। কেউ কেউ প্রচেষ্টা করে যাচ্ছেন হারাম থেকে বাঁচতে। আল্লাহ আপনার মনের খবর জানেন, আমি জানি না, কেউ জানে না। আপনি যখন শয়তানের পথ ফেলে রেখে আল্লাহর পথে কোনো সংগ্রাম করার সিদ্ধান্ত নেন, আল্লাহর সাহায্য সব সময় আপনার সাথেই থাকে। আল্লাহ আপনাকে পরিত্যাগ করেন না। আমরা ভাবি আল্লাহ পরিত্যাগ করেন। শয়তান এসে বলে তোমার অবস্থা তো খুবই খারাপ, আল্লাহ নিশ্চয়ই তোমাকে পছন্দ করেন না, তিনি তোমাকে জাহান্নামে পোড়াবেন, ইত্যাদি ইত্যাদি। সে চায় আল্লাহর সাথে আপনার সম্পর্ক বিনষ্ট করতে, কিন্তু আল্লাহ বলেন না, আল্লাহ সব সময় আছেন যখন তুমি তার দিকে ফিরে যাও।